বহু বছর আগে কলকাতার এক প্রত্যন্ত রেল স্টেশন মধ্য ধনেখালি। শহরের ব্যস্ততা থেকে দূরে এই স্টেশন যেন নিজেই এক নিঃসঙ্গ আত্মা। রাত 12টায় এখানে একটি ট্রেন থামে, নাম অচিন এক্সপ্রেস। কিন্তু গ্রামের মানুষেরা বলে, এই ট্রেনটা স্বাভাবিক নয়। যাত্রীরা নামে না, ওঠেও না কেউ। শুধুমাত্র অদ্ভুত এক ঝিঁঝিঁ আওয়াজ, কুয়াশায় মোড়া জানালাগুলো আর এক রহস্যময় টিকিট চেকার, যেন সময়ের বাইরে দাঁড়িয়ে থাকা। রুদ্র একজন সাহসী সাংবাদিক, এই গল্পের সত্যতা যাচাই করতে শহর থেকে আসে। তার ইচ্ছে, এই ট্রেনকে ক্যামেরাবন্দি করবে এবং এর রহস্য উন্মোচন করে রিপোর্ট তৈরি করবে। রাত 11টায় সে স্টেশনে পৌঁছায়। স্টেশন প্রায় ফাঁকা। শুধু এক বৃদ্ধ চাওয়ালা ধীর কণ্ঠে বলে, যেও না বাবু, 12টার পর যা আসে তা মানুষ নয়। রুদ্র হেসে উড়িয়ে দেয়। 12টার ঘড়ির ঘণ্টা বাজতেই ট্রেনের শব্দ ছক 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 কুয়াশার মধ্যে ধীরে ধীরে প্ল্যাটফর্মে ঢোকে। ট্রেন থামে, দরজা খুলে যায় আপনা থেকেই। কেউ নামে না, কিন্তু হাওয়ার এক ঠান্ডা ঝাপটা যেন রুদ্রর শরীরের ভেতর দিয়ে প্রবাহিত হয়। হঠাৎ এক ছায়ামূর্তি, টিকিট চেকার, সামনে এসে দাঁড়ায়। তার চোখ নেই, শুধু গভীর কালো ফাঁকা। সে বলে, টিকিট আছে? না থাকলে উঠে পড়ো, আজ তোমার সময়। রুদ্র হতভম্ব। ভয়, কৌতূহল আর পেশাদার সত্তার দ্বন্দ্বে সে উঠে পড়ে ট্রেনে। ভিতরে ঢুকেই সে দেখে প্রতিটি কামরায় যাত্রীরা বসে আছে, কিন্তু তাদের চোখ নেই, মুখ ফাঁকা, গায়ের কাপড় 70-80 দশক। এক নারী পাশে ফিসফিসিয়ে বলে, আমরা সবাই সময় হারানো আত্মা, আজ তুমি আমাদের সঙ্গী। রুদ্র চিৎকার করে উঠে পালাতে চায়, কিন্তু দরজা বন্ধ। ট্রেন চলতে শুরু করে, বাইরের স্টেশন দূরে সরে যায়। পরদিন স্থানীয় পত্রিকায় এক খবর, অজ্ঞাত যুবক নিখোঁজ, শেষবার দেখা গেছে মধ্যধনেখালি স্টেশনে রাত 12টায়। চাওয়ালার চোখে পানি, সে ধীরে বলে, আরেকজন চলে গেল রাত 12টার ট্রেনে। পেছনে স্টেশনের দেওয়ালে লেখা এক পুরনো রক্তমাখা বার্তা, একবার উঠলে ফেরা নেই। ভয় পেলে পাশে থাকব, সাহস পেলে গল্প দেব, তবে একটাই শর্ত, সাবস্ক্রাইব করতে ভুললে কিন্তু ভূতেরাও রাগ করতে পারে। তাই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো আর Atankpuri র বাসিন্দা হয়ে যাও।